দর্শক, স্বাগত জানাচ্ছি quraish নিউজের সাথে আছি আমি মোহাম্মদ আবু তাহের নয়ন। আমি আছি ঈদ বাজারে, quraish নিউজের ঈদ বাজার আছি মিরপুর দশে শাহআলী প্লাজায়। রমজানের শুরুতে ব্যবসায়ীরা হতাশা ব্যক্ত করলেও মধ্য রমজানে কিন্তু তারা আশার বাণী শোনাচ্ছেন। তারা বলছেন ছুটির দিনগুলোতে জমে উঠছে ঈদের কেনাকাটা। সব ধরনের পোশাক এবং প্রসাধনী সব ব্যবসায়ীরা জানিয়েছেন যে এবারের ঈদের বাজার হয়তোবা এখন জমে উঠবে। আমি একজন ব্যবসায়ীর সাথে কথা বলছি। শাহআলী প্লাজায় আপনি একজন ব্যবসায়ী, কেমন দেখছেন এবারের ঈদের বাজার?
quraish নিউজকে ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমি আলামিন কসমেটিকের পক্ষ থেকে বলতেছি, বর্তমান ছুটির দিনে একটু কাস্টমারের সংখ্যা একটু বেশি। আমরা ব্যবসায়ী হিসেবে শুক্র এবং শনিবারটাকে আমরা সবসময় আশাবাদী থাকি। এদিন কাস্টমারের সংখ্যা বেশি থাকার কারণে আমরা একটু আশাও বেশি করি। তাই ঈদ বাজারের যেহেতু পনেরো রোজা এখন চলতেছে, ওইভাবে মার্কেট এখনো জমে ওঠেনি। তা আমরা এখনো আশাবাদী সামনের দিনগুলো ভালো হবে।
এখনো মোটামুটি তেমন করে বেচা কেনা শুরু হয়নি। আলহামদুলিল্লাহ, আশা করতেছি সামনের দিকে একটু ভালো হবে।
কাস্টমারের চাপ বেশি পড়তেছে, সকাল থেকেই কাস্টমারের চাপ।
কি ধরনের পোশাক কিনবে, কোন রঙের পোশাকটা তুমি খুঁজছো?
পাকিস্তানি ড্রেস কিনবো। এবারে তো ট্রেন্ডিং এ হচ্ছে পাকিস্তানি ড্রেস, কিন্তু বাজেটের থেকে হচ্ছে দামগুলো বেশি পড়তেছে। বাজেট ধরেন আমাদের পাঁচ বা ছয় হাজার, সেখানে এখন এক একটা ড্রেস প্রতি আমাদের আট হাজার বা দশ হাজার এরকম লাগতেছে।
এখনো তো কেনাকাটা কিছু হয়নি।
আচ্ছা, তুমি পছন্দের কি কিনবে এই ঈদে?
শার্ট, প্যান্ট এরকম কিছু।
কোন রঙের?
দেখি কি রং কেনা যায়।
দামের ক্ষেত্রে কেমন দেখছেন?
বেশি, দাম বেশি আছে, আবার মানুষের পছন্দ অনুযায়ী কিনে।
কি কিনবে?
জামা আর পাঞ্জাবি।
কোন কি রঙের পোশাক কিনবে? পাঞ্জাবিটা কি ধরনের, কি রঙের হবে?
সাদা।
রমজানের শুরুতে ব্যবসায়ীরা হতাশা ব্যক্ত করলেও এখন জমে উঠেছে ঈদের বাজার। তারা বলছেন তাদের প্রত্যাশা অনুযায়ী এবারের ঈদের বাজার জমে উঠবে। Abu Tahir Nayan, Quraish news, Dhaka.